Hello my dear students, welcome to another new lecture of HSC Higher Math first paper, first chapter, Matrix and Determinants. So students, আজকের ক্লাসে আমি পেজ 15 এর 13 নাম্বার এবং 14 নাম্বার এই ম্যাথ দুটা সলভ করব। ওকে, এখানে দেখো কোশ্চেনগুলো ভালো করে দেখো এখানে। ওকে, তাহলে আমরা ফার্স্টে 13 নাম্বারটা সলভ করব। তাহলে 13 নাম্বার কোশ্চেনটা দেখো, এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে আমাদের, বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, হলে দেখাও যে এ আর বি গুণ করার পর যে গুণফলটা এটা কি হবে, এটা একটা ইউনিট ম্যাট্রিক্স হবে। পাশাপাশি এই বি এ করলেও কি সেটাও কি একটা ইউনিট ম্যাট্রিক্স হবে। ওকে, আর এই ইউনিট ম্যাট্রিক্সটার অর্ডার কত হবে, 3/3, যেহেতু এখানে I3 দেয়া, তার মানে কি এটা 3/3 অর্ডারের একটি ইউনিট ম্যাট্রিক্স হবে। না, আমরা যদি এ বি কে প্রোডাক্ট করি মানে গুণ করি, তাহলে আমরা 3/3 অর্ডারের একটা ইউনিট ম্যাট্রিক্স পাবো। পাশাপাশি বি এ করলে, বি আর এ কে প্রোডাক্ট করলেও আমরা মানে 3 অর্ডারের একটা ইউনিট ম্যাট্রিক্স পাবো। দেখো এখানে দেয়া আছে I3 কি, I3 হলো 3 কমের একটা ইউনিট ম্যাট্রিক্স। ওকে, তাহলে আমরা ফার্স্টে এ আর বি এর প্রোডাক্ট নির্ণয় করি। দেখো এ আর বি গুণ করার জন্য আমরা ফার্স্টে এ বি লিখে এখানে এ ম্যাট্রিক্সটা লিখবো, পাশে বি ম্যাট্রিক্স লিখবো। তারপর যেভাবে ম্যাট্রিক্সে গুণ করতে হয় তোমরা জানো। তাহলে এই ফার্স্ট সারি দিয়ে আমরা এই ফার্স্ট কলামকে এখানে লিখবো, তাই না? এভাবে ফার্স্ট সারি দিয়ে সেকেন্ড কলামকে করে এখানে লিখলাম, ফার্স্ট সারি দিয়ে থার্ড কলামকে গুণ করে আমরা এখানে লিখলাম। তো অ্যাট লাস্ট আমরা কি দেখো এটাকে ক্যালকুলেশন করলে কি আমরা এই ম্যাট্রিক্সটা পাই, তাই না? এটা একটা ইউনিট ম্যাট্রিক্স, অর্ডার 3 এর ইউনিট ম্যাট্রিক্স কিন্তু এটা। ওকে, তারপর দেখো বি এ করার জন্য আমরা বি লিখবো, তার পাশে কি এ লিখবো। লেখার পর আমরা এই ফার্স্ট রো দিয়ে এই ফার্স্ট কলামকে আমরা গুণ করবো, গুণ করার পর আমরা এটা পাবো। এভাবে সবগুলো দিয়ে আমরা করার পর আমরা এই ম্যাট্রিক্সটা পাবো, তাই না? তারপর দেখো এটাকে ক্যালকুলেশন করো, এটা ক্যালকুলেশন করলে কি হয়, 1 হয়, তাই না? এটা করলে কি হয়, এখানে 2 2 4 প্লাসের 4 মাইনাসের 4 0 0, দিকটা কি হয় -2 + 2 0। সো বিএ করার পর কি আমরা এই ম্যাট্রিক্সটা পাবো। এটাও কি, এটা অর্ডার 3 এর একটা ইউনিট ম্যাট্রিক্স, তাই না? তাহলে দেখো এই বিএও কি I3 R ABO I3, তাই না? এখানে কি লিখতে পারি, AB equal I3, আবার BA equal I3। So টোটালটাকে কি লেখা যায়, AB equal I3 equal BA, তাই না? ওকে, আমাদের এটাই দেখাতে বলা হয়েছে, তাই না? তো এটা দেখানো হলো। ওকে, এবার আমরা 14 নম্বরটা দেখব। দেখো এখানে A equal A I J 3 by 3, যেখানে A I J equal 2i minus J হলে, এখানে কিন্তু আমরা এতক্ষণ যে ম্যাথগুলো সলভ করেছি সবগুলোতে কিন্তু আমাদের ম্যাট্রিক্সটা দেয়া থাকতো পুরোটা, তাই না? এখানে দেয়া নাই, আমাদের ম্যাট্রিক্সটাকে নির্ণয় করতে হবে। নির্ণয় করার জন্য আমাদের কি এখানে একটা শর্ত দেওয়া হয়েছে, A I J equal 2i minus J হলে আমাদের কি নির্ণয় করতে হবে, এ প্লাস I product. দেখো এখানে ইনটু আছে, তাই না? Transpose of A minus I, মানে এটাকে ফার্স্টে করে আমরা তারপর এটাকে নির্ণয় করে এই দুটাকে কি করবো, দুটাকে আমাদের গুণ করতে হবে। তাহলে ফার্স্টে আমাদের কি করতে হবে, ফার্স্টে আমাদের এ নির্ণয় করতে হবে, তাই না? যেহেতু আমাদের এই ম্যাট্রিক্সটা পুরোটা দেয়া নাই, এই জন্য আমাদের এখানে শর্তটা দেখো। আচ্ছা, যেহেতু এখানে দেখো এ নির্ণয় করার জন্য যেহেতু এখানে 3 বাই 3 দেয়া, তো আমরা ফার্স্টে একটা 3 বাই 3 অর্ডারের একটা ম্যাট্রিক্স নিলাম। আর এখানে A11 A12 এগুলোর মানে কিন্তু তোমরা অলরেডি জানো, আমি শুরু প্রথম দিকের ভিডিওগুলোতে এগুলা বুঝিয়েছি। এই ফার্স্টেরটা কি, ফার্স্টেরটা হচ্ছে আই এর মান আর সেকেন্ডেরটা হচ্ছে জে এর মান। তাহলে এখানে A11 এটার মানে ভ্যালু কি হবে, এই মানটা কি হবে, আমরা কিভাবে নির্ণয় করবো, দেখো এখানে সূত্রটার মাধ্যমে। ওকে, তাহলে এখানে ফার্স্টে আমরা 2 লিখলাম, আর 2 এর সাথে এখানে আই আছে, তাই না? আই এর মান কত এখানে, আই এর মান হচ্ছে এখানে 1, সো 1 আমরা গুণাকারে লিখবো। লেখার পর মাইনাস দিয়ে কি জে এর মান, জে এর মান এখানে 1, সো এখানে আমরা 1 লিখলাম। এই দিকটা ক্যালকুলেশন করে আমরা কি পাবো, A11 এর মান পাবো। এরকম A12 এর মান কি 2 এর সাথে 1 হবে, কারণ এর মান এখানে আই এর মান এখানে 1 মাইনাস 2, এখানে 2 কেন, কারণ কি এখানে জে এর মান 2, তাই না? এখানে জে দেয়া আর পাশাপাশি এখানে জে এর মান 2। তারপর এটা দেখি, এটাতেও আই এর মান 1, সো 2 এর সাথে 1 গুণ থাকবে, আর মাইনাস 3 কেন, কারণ এখানে জে এর মান 3। তারপর এখানে দেখো এই 2 এর সাথে 2 কেন, কারণ এখানে কিন্তু আই এর মান 2, তাই না? যেহেতু প্রথমটা আই এর মান 2 আর মাইনাস 1, 1 কেন, কারণ এখানে জে এর মান 1। সো এইভাবে কি আমরা সবগুলো ভুক্তি নির্ণয় করব। সেগুলো করার পর দেখো এখানে এটাকে করলে কি হয়, এটাকে করলে হয় 1, এটাকে ক্যালকুলেশন করলে কি হবে 0, এটাকে করলে কি হবে -1। সো এভাবে আমরা ম্যাট্রিক্সটা নির্ণয় করলাম, তাই না? তো আমাদের এ ম্যাট্রিক্স কোনটা, এটা হলো আমাদের এ ম্যাট্রিক্স। তো আমরা এ ম্যাট্রিক্সের সাথে প্লাস দিয়ে কি করলাম, একটা অর্ডার 3 এর ইউনিট ম্যাট্রিক্স লিখলাম। তারপর আমরা কি যোগফলটা নির্ণয় করব। আচ্ছা, এখানে একটা বিষয় দেখো, এখানে এই যে শর্তটা দিয়েছে আমাদের কিন্তু এরকম আরো অন্যরকম শর্ত, মানে বিভিন্ন টাইপের শর্ত দিতে পারি। তো শর্তগুলো দিলে কিভাবে মানে ম্যাট্রিক্সটা নির্ণয় করতে হবে I hope তোমরা বুঝেছো। সাপোজ এখানে যদি এমন হতো 2i square minus j, যদি এমন হয় তাহলে চিন্তা করো যে এটার মানটা কি হবে। হ্যাঁ, এটা কি হবে 2 ইন্টু এখানে আই এর মান 2 স্কোয়ার মাইনাস জে এর মান কত 3, তাহলে এখানে 2 into 4 minus 3 8 minus 3 equal কত 3, 8 মাইনাস 3 5। সো তাহলে এটার মান কত হতো, এটার মান তখন 5 হয়ে যেত। তো এভাবে এরকম আমাদের শর্ত দেওয়া থাকলে আমরা কি ম্যাট্রিক্সটা খুব ইজিলি নির্ণয় করতে পারবো। জাস্ট ভুক্তিগুলো কোন পজিশনে আছে এই পজিশনের I J দিয়ে আমরা ইজিলি আমরা ম্যাট্রিক্সটাকে বের করতে পারবো, নির্ণয় করতে পারবো। ওকে, তাহলে দেখো এই যোগটা দেখো, ম্যাট্রিক্সের যোগ তো তোমরা পারো তাই না? এ ওয়ান এর সাথে এ ওয়ান, এ ওয়ান এর সাথে এ ওয়ান করলাম আমরা, অনুরূপ ভুক্তিগুলো যোগ করে দেবো, এ জিরোর সাথে এ জিরো, তারপর হচ্ছে -1 এর সাথে এ জিরো, তারপরে 3 এর সাথে 0, 2 এর সাথে এখানে এ ওয়ান। এবার আমরা সবগুলোর অনুরূপ ভুক্তি যোগ করে দিব। যোগ করে দেওয়ার পর কি আমরা ফাইনালি এই ম্যাট্রিক্সটা পাবো তাই না? তো এটা কিসের অ্যান্সার? এটা হচ্ছে এ প্লাস I, এটা নির্ণয় করলে আমরা কি এই ম্যাট্রিক্সটা পাবো তাই না? ওকে, এখন আমরা transpose of A minus I এটা নির্ণয় করব। তাহলে এখানে দেখো এই ম্যাট্রিক্সটা আমরা অ্যাজ it is লিখলাম, লেখার পর এখানে কি ট্রান্সপোজ মাইনাস এখানে আই লিখেছি, তাহলে ট্রান্সপোজ করে দাও। এখানে এই কলামগুলোকে আমরা সারিতে কনভার্ট করে দিয়েছি, এটাকে আমরা এখানে সারি 3 নাম্বার রুকে 3 নাম্বার সারিতে কনভার্ট করেছি। আচ্ছা, সারিতে কনভার্ট করার সময় কিন্তু এই যে পজিশনগুলো, সাপোজ এটা যে প্রথম ধরো মনে করো এটাকে দ্বিতীয় এটাকে তৃতীয় হলে এখানে কিন্তু পজিশনগুলো ঠিক থাকবে, ঠিক আছে? মানে 1 2 3 এরকম মধ্যে ঠিক থাকবে। তোমরা আবার 5 কে এখানে দিয়ে 3 কে ওই পাশে দিয়ে দিলে কিন্তু হবে না। মানে কলাম আর রোয়ের মধ্যে যে সংখ্যাগুলো যেভাবে থাকে, মানে ভুক্তিগুলো মানে যেভাবে থাকে এভাবে দিতে হবে। সাপোজ এখানে 1 3 5 এই রুটা যদি কলাম করো, তোমরা যদি এখন 1 5 3 দাও তাহলে কিন্তু হবে না, অথবা 5 3 1 হবে না, এটা 1 3 5 এভাবে সিকোয়েন্সটা মেনটেন করে লিখতে হবে। আশা করি তোমরা এগুলো জানো। ওকে, তাহলে আমরা এখানে ট্রান্সপোজ নির্ণয় করা শেষ। তাহলে মাইনাস দিয়ে এই I three মানে কি, মানে 3 অর্ডারের একটা ইউনিট ম্যাট্রিক্স এখানে নিলাম। তাহলে এখন অনুরূপ বৃত্তগুলো বিয়োগ করো, এখানে 1 মাইনাস কি হবে 1, মানে 1 মাইনাস 1, তারপর হবে 3 মাইনাস 0, 3 মাইনাস 0, 5 মাইনাস 0, 5 মাইনাস 0। এবার সবগুলোকে আমরা এখানে লিখবো। লেখার পর আমরা কি ফাইনালি আমরা এই ম্যাট্রিক্সটা পাবো তাই না? তো এখন এই ম্যাট্রিক্সটা পাওয়ার পর কি করবো আমরা, এই ম্যাট্রিক্সটার সাথে আমরা যে এই ম্যাট্রিক্সটাকে গুণ করে দিব। ওকে, এই দুটাকে আমরা এখন গুণ করব। তাহলে দেখো আমরা ফার্স্টে এটা লিখবো A plus I plus transpose of A minus I। তো পাশাপাশি দুটো ম্যাট্রিক্স আমরা লিখবো, লেখার পর আমরা এখন গুণ করব। তাহলে আমরা এই ফার্স্ট সারির সাথে ফার্স্ট কলাম যেখানে করলাম, তারপর কি এই ফার্স্ট সারির সাথে আমরা সেকেন্ড কলামকে করব, করে যে এখানেতে লিখবো।
এরকম আমরা এই ফার্স্ট সারির সাথে থার্ড কলামকে করে এখানে লিখবো। সো দ্বিতীয় সারির ক্ষেত্রেও সেম, তৃতীয় সারির ক্ষেত্রেও আমরা সেম ভাবে আমরা লিখবো। লেখার পর ফাইনালি ক্যালকুলেশন করলে কি আমরা এই ম্যাট্রিক্সটা পাবো, তাই না? এটি হবে আমাদের অ্যান্সার। সো স্টুডেন্টস, আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। তোমরা এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই করে ফেলো।